কক্সবাজারের teknaf শাহপরীর দ্বীপ জিরো পয়েন্ট থেকে পায়ে হেঁটে দেশের উত্তরের সীমান্তবর্তী জেলা পঞ্চগড়ের তেতুলিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে ২৫ বছর বয়সী তাহুরা সুলতানা রেখা। তিনি প্রথম নারী যিনি বাংলাদেশের দুটি সীমান্ত এলাকার প্রায় ৯২০ কিলোমিটার পথ পায়ে হেঁটে যাচ্ছেন। তার বাড়ি চট্টগ্রামের বাঁশখালীর গন্তামারা ইউনিয়নে। চট্টগ্রাম সরকারি মহিলা কলেজ থেকে ইসলামের ইতিহাস ও সংস্কৃতিতে অনার্স করেছেন তিনি। teknaf উপজেলার সাবরাং ইউনিয়নের শাহপরীর দ্বীপ জিরো পয়েন্ট থেকে হাঁটা শুরু করে সপ্তম দিন পৌঁছান শাহ আমানত সেতু, চট্টগ্রাম নতুন ব্রিজ এলাকায়। পায়ে হেঁটে দেশের দীর্ঘতম দূরত্বের পথ অতিক্রম করার সময় যেখানেই বিরতি নিয়েছেন সেখানে পেয়েছেন মানুষের ভালোবাসা। ছোটবেলা থেকে নতুন নতুন চ্যালেঞ্জ নিতে পছন্দ করেন রেখা। তারই ধারাবাহিকতায় নিজেই বহন করছেন তার এই পথ চলার খরচ, এমনটাই জানালেন তিনি। দেশটাকে ঘুরে দেখা ও মানুষকে হাঁটতে উৎসাহিত করাই রেখার মূল উদ্দেশ্য। একা হাঁটা শুরু করলেও সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে পথে অনেকেই সঙ্গ দিচ্ছেন তাকে।